আমার বিয়ের 4 দিন পরের এই ঘটনা। পরিবারের সবাই মিলে রাতে খেতে বসেছি, হঠাৎ কারেন্ট চলে গেল। আমার শ্বশুর একটু রাগী মানুষ, উত্তেজিত হয়ে বলল, কারেন্ট যাওয়ার আর সময় পেল না। এরপর আমার শ্বশুর আমাকে বলল, বৌমা কারেন্ট আসুক, এরপর আমাদের খাবার দাও, এত গরমে কেউ খেতে পারবে না। আমিও বললাম, ঠিক আছে বাবা। এরপর যার যার মতো গল্প করতে লাগলো। আমার খুব ইচ্ছে করছে আমার স্বামীর সাথে বারান্দায় দাঁড়িয়ে গল্প করতে, তাই অন্ধকারে পা বাড়িয়ে বরের পায়ে চিমটি কেটে আমি বারান্দায় চলে গেলাম। আমি ভেবেছি আমার স্বামী বারান্দায় আসবে আর এসে আমাকে পিছন থেকে জড়িয়ে ধরবে, কিন্তু মোবাইলে টর্চ লাইট জ্বালিয়ে বারান্দায় এসে যেন আমার মাথা ঘুরে গেল। আমি দেখতে পারছি আমার জামাই বারান্দায় দাঁড়িয়ে দক্ষিণা বাতাস খাচ্ছে। তখন আমি ভাবতে লাগলাম, আমি তাহলে তখন কার পায়ে চিমটি কাটলাম? এগুলো ভাবতে ভাবতে আমার শরীরে লোম দাঁড়িয়ে গেল। আমি ভাবলাম, বারান্দায় দাঁড়িয়ে আছে সে কি সত্যি আমার স্বামী নাকি ভূত? তারপর আমি চিৎকার দিয়ে বেহুশ হয়ে ফ্লোরে পড়ে গেলাম। আমার যখন জ্ঞান ফিরল তখন আমি নিজেকে দেখতে পাচ্ছি আমার বেডরুমে। চোখ খুলে তাকিয়ে দেখি আমার রুম ভর্তি সবাই বসে আছে। সবাই মিলে আমাকে এক এক রকমের প্রশ্ন করতে লাগলো। এই যেমন কি ভূত দেখেছি, কেমন ভূত দেখেছি, কালো নাকি লম্বা, সত্যিই কি ভূত ছিল, এইরকম অদ্ভুত অদ্ভুত প্রশ্নের সম্মুখীন হতে হলো আমাকে। আমি কোনটার উত্তর দিব কিছুই ভেবে পাচ্ছি না। এরপর আমার স্বামীকে ইশারায় ওর কানটা আনতে বললাম আমার কাছে। আমি আমার স্বামীকে জিজ্ঞাসা করলাম, আমাকে বিছানায় কে নিয়ে এসেছে? আমার স্বামী বলল, আমি নিয়ে এসেছি, কিন্তু তুমি আমাকে দেখে এভাবে চিৎকার করলে কেন? আমি বুঝতে পারলাম আমার স্বামী খাবার টেবিল থেকে উঠে গিয়ে অন্ধকারে বারান্দায় দাঁড়িয়ে বাতাস খাচ্ছিল, কিন্তু আমি চিমটি কাটলাম কাকে? এমন সময় আমার শ্বশুর এসে বলে উঠলো, এই বাসাটা আমার তেমন ভালো লাগছে না, বৌমা ভূত দেখে ভয় পেয়েছে, আমারও মনে হয় এই বাসায় ভূত আছে। আমার শ্বশুর বলল, অন্ধকারে আমার পায়ের উপরে দুটো চিমটি কাটা হয়েছে, এই বাসার কারোরই অত সাহস নেই যে আমার পায়ের উপরে চিমটি কাটবে, এটা ভূতেরই কাজ। শ্বশুরের এমন কথা শুনে আমি থ হয়ে গেলাম। আমি বুঝতে পারলাম আমি তাহলে আমার শ্বশুরের পায়ে চিমটি কেটেছি, আর একটা চিমটি কে কাটলো? আমি তো একটা চিমটি কেটেছি। এরপর আমার স্বামী বলল, আব্বু এ বিষয়ে আমি তোমার সাথে সকালে কথা বলবো। এরপর আমার শাশুড়ি বলল, চলো যে যার রুমে যাও। এরপর আমার শ্বশুর শাশুড়ি ননদ ননদের জামাই সবাই বেডরুম ছেড়ে চলে গেল। আমি আর সেদিন আমার স্বামীর সাথে বেশি কথা বললাম না, চুপচাপ শুয়ে রইলাম, কারণ আমি অনেক বড় অন্যায় করেছি। বউ হয়ে আমি শ্বশুরের পায়ে চিমটি কেটেছি। সকালবেলা আমি রান্নাঘরে রান্না করতেছিলাম, এমন সময় আমার স্বামী রান্নাঘরে উকি দিয়ে বলল, তাড়াতাড়ি রান্না করো, আমার অফিসের সময় হয়ে যাচ্ছে, আমি গোসল করে আসি। এ কথা বলেই ও ওয়াশরুমের দিকে চলে গেল। আমার মাথায় তখন দুষ্টু বুদ্ধি কাজ করলো, তাই আমি রান্নার চুলা অফ করে হাতে একটা গ্লাস নিয়ে ওয়াশরুমের দিকে চলে গেলাম। ওয়াশরুমের সামনে এসে দেখলাম ওয়াশরুমের দরজা খোলা। মাথায় দুষ্টু বুদ্ধি কাজ করছে। আমি বেসিংয়ের কলে থেকে একটু পানি নিয়ে দরজা হালকা ফাঁকা করে পানি ছুঁড়ে মেরেই আমি দৌড়ে চলে গেলাম রান্নাঘরে। ওয়াশরুমের ভিতর থেকে কে কে বলে চিৎকার দিয়ে উঠল।
আমি দৌড়ে চলে গেলাম রান্নাঘরে। ওয়াশরুম থেকে পিঠ ভিজা শরীর নিয়ে আমার ননদের স্বামী বেরিয়ে আসলো।
লো
ওয়াশরুম থেকে বেরিয়ে চিৎকার চেঁচামেচি শুরু করলো। আমার ননদের স্বামী চিৎকার চেঁচামেচিতে বাড়ির সবাই এক জায়গা হয়ে গেল। আমিও দৌড়ে আসলাম। ওয়াশরুমের সামনে এসে আমার চোখ তো কপালে উঠে গেল। আমার ননদের স্বামী পিঠের ভিজা অংশ সবাইকে দেখিয়ে বলল, আমি মাত্র ওয়াশরুমে গিয়েছি, পিছন থেকে কে যেন পানি মেরেছে, দেখুন সবাই, আমি সম্পূর্ণ ভিজে গিয়েছি। আমি মনে মনে ভাবলাম এটা কি হলো। আমি ভেবেছিলাম ওয়াশরুমে আমার স্বামী গিয়েছে, কিন্তু আমার ননদের স্বামী ঢুকলো কখন? কিন্তু আমার স্বামী বাহিরে কেন?
কেন?
সময় আমার ননদ বলে উঠলো, আব্বু এ বাড়িতে সত্যি ভূত আছে। আমি ঘরে ছিলাম, ভাবি ও রান্নাঘরে, আর তুমি আর বাবাও তো ঘরে ছিলে, ভাইয়া ছিল ড্রয়িং রুমে, তাহলে ওর গায়ে পানিটা মারলো কে? আমার শ্বশুর বলল, তোমরা যে যার যার মতো রুমে যাও, আমি আজই কবিরাজের বাড়িতে যাব। এ বাসায় কি সমস্যা আছে সেটা আমাকে বের করতেই হবে। আমার ননদের স্বামী বলল, আমার মাথায় ঢুকছে না, এগুলি কি হচ্ছে? আমি তো ঠিকই বুঝতে পারছি সবকিছু আমার কারণেই হচ্ছে, কিন্তু সবার সামনে মুখ খুললে তো আমার কপালে দুঃখ আছে, তাই চুপচাপ রান্নাঘরের দিকে চলে গেলাম। আমার শ্বশুর বাসা থেকে বের হলো কবিরাজের বাসায় যাবে বলে। সিঁড়ির রেলিং ধরে নামছে, নিচের মোচড়টা নামতেই মাগো বলে চিৎকার দিয়ে উঠল।
হাতলো
সামনে ধরতেই দেখলো হাতটা কেটে গেছে। আমার শ্বশুর রক্ত কাটাছেঁড়া এসব দেখে খুব ভয় পায়। তারপর নিচের দিকে না গিয়ে আবার বাসায় চলে আসলো। বাসায় ঢুকেই আমার শাশুড়ির নাম ধরে কয়েকবার ডাক দিল। আমার শাশুড়ি এবং আমি মিলে দৌড়ে আমার শ্বশুরের কাছে আসলাম। সামনে আসতেই আমরা দুজনে চমকে উঠলাম। শ্বশুর তো কাঁদো কাঁদো ভাব। আমি বললাম, কি হয়েছে আব্বা? আমার শ্বশুর বলল, আরে বলো না, সকালবেলা আমি যখন ব্যায়াম করে ফিরলাম তখন তো দেখলাম সিঁড়ির রেলিং ভালোই আছে, কিন্তু এখন নামতে গিয়ে দেখি সিঁড়ির রেলিংয়ে বল নেই, অনেক ধারালো হয়ে আছে। না দেখে হাতটা দিতেই হাতটা কেটে গেল। আমি আমার শ্বশুরের কথা শেষ না হতেই দৌড়ে রুমে গিয়ে ব্যান্ডেজ নিয়ে আসলাম, আর আমার শ্বশুরের হাতে আমি ব্যান্ডেজ করে দিলাম। আমার শাশুড়ি তো তখন কান্না কান্না ভাব। আমার শ্বশুরকে আমার শাশুড়ি আবার খুবই ভালোবাসে। আমার শাশুড়ি আমার শ্বশুরকে নিয়ে রুমের ভিতরে চলে গেল। এরপর আমার শ্বশুর শাশুড়ি দুজনেই তাদের রুমে বসে কথা বলছে। আমার শাশুড়ি বলল, এ বাড়িতে আসার পর একটার পর একটা না অঘটন ঘটেই চলছে, হয়তো এ বাড়িতে খারাপ কিছু আছে, সে হয়তো চায় না তুমি কবিরাজের বাড়িতে যাও, যার কারণে তুমি সিঁড়িতে নামতেই তোমার হাতটা কেটে গেল। আমার শ্বশুর আমার শাশুড়িকে বলল, কথাটা তুমি ঠিকই বলেছো, এ বাসায় যারাই থাকুক না কেন সবারই ক্ষতি হবে। আমার হাতে একজন কবিরাজ আছে, কবিরাজকে এনে ঝাড় দেওয়ার সাথে সাথেই সবকিছু দৌড়ে পালাবে। দাঁড়াও, আমি কবিরাজকে ফোন করছি। এ কথা বলে আমার শ্বশুর পকেট থেকে ফোনটা বের করে কবিরাজের কাছে ফোন দিল। ঘন্টা খানিকের মধ্যেই কবিরাজ আমাদের বাসায় এসে হাজির। কবিরাজের পোশাক দেখে মনে হলো লোকটার মধ্যে ভেজাল আছে। আমি আমার বেডরুমের পর্দা সরিয়ে দেখছি যে কবিরাজ এসে আমাদের বাসায় কি করছে। চতুর্দিকে তাকিয়ে চোখটা বন্ধ করে সে এমন একটা ভাব নিল যে সে যেন মনে হচ্ছে সবকিছু দেখতে পাচ্ছে। আমার শাশুড়ি এসে কবিরাজকে দেখেই ভয় পেয়ে গেল। তারপর দৌড়ে সে তার রুমে চলে গেল। কবিরাজ চোখ খুলে চতুর্দিকে ফু দিয়ে আমার শ্বশুরকে বলল, তোদের বাসায় বড় জিনের আসর আছে। আমি তো কবিরাজের কথা শুনে অবাক, বেটা এ বাসায় জিন পেলে কোথায়? বুঝতে পারলাম তিলকে তাল বানাতে এ বেটা এই বাসায় এসেছে।
কোথায়?
আমি বুঝতে পারলাম আমার কারণেই যখন এ বাসায় জিনের ভয়, তাহলে আমাকেই একটা কিছু করতে হবে। আমার শ্বশুর কবিরাজকে নিয়ে ড্রয়িং রুমের ভিতরে চলে গেল।
কবিরাজ ড্রয়িং রুমে ঢুকে সোফায় বসে আমার শ্বশুরকে বলল, বাসার সবাইকে ডাকুন, সবার হাতে তাবিজ বাঁধতে হবে। আমার শ্বশুর তখন বলল, আমার ছেলে তো অফিসে, আমার ছেলের বউ আছে, মেয়ে আছে, মেয়ের জামাই আছে। তখন কবিরাজ বলল, আচ্ছা ঠিক আছে, যারা বাসায় আছে তাদের সবাইকে ডাকেন। তখন আমার শ্বশুর সবাইকে ডাক দিয়ে ড্রয়িং রুমে নিয়ে আসলো। এক এক করে সবাই আমরা ড্রয়িং রুমে আসলাম। আমি হাতে এক প্লেট মুড়ি নিয়ে ড্রয়িং রুমে আসলাম। সবাই অবাক হলো আমার হাতে মুড়ির প্লেট দেখে। তখন আমার শ্বশুর আমাকে বলল, বৌমা তুমি মুড়ি নিয়ে আসলে কেন? উনি অনেক বড় তান্ত্রিক, ওনাকে দামি বিস্কিট দাও, চা দাও, কেক দাও। তখন বললাম, আমার বাবার বাড়িতে যখন কোনো তান্ত্রিক আসতো আমি তখন তাদের মুড়ি খেতে দিতাম। কবিরাজকে তখন বললাম, সাধু বাবা আপনি মুড়িগুলি খান। আর কবিরাজ বলল, আমি খালি মুড়ি খাই না। তখন আমি বললাম, আপনি কিভাবে ভাবলেন যে আমি আপনাকে খালি মুড়ি দিয়েছি? মুড়ির সাথে আমি আপনাকে অন্য কিছুও দিয়েছি, খেয়ে দেখেন ভালো লাগবে। তখন রেগে গিয়ে বলল, এই মেয়েটা তো চরম বেয়াদব, আমার সামনে খালি মুড়ি দিয়ে বলতেছে আরো কিছু দিয়েছি, খেয়ে দেখেন। আমি তখন আমার শ্বশুরকে বললাম, আব্বা আপনি মুড়ির মধ্যে হাত দিয়ে দেখেন তো আমি মুড়ির ভিতরে আর কি কি দিয়েছি। আমার আর কবিরাজের কথা শুনে সবাই তো অবাক। আমার শ্বশুর তখন মুড়ির মধ্যে হাত দিয়ে দেখলো দুইটা ছোট ছোট পাথর। আমার শ্বশুর তো তখন রেগে গিয়ে বলল, বৌমা তুমি কবিরাজকে পাথর খেতে দিয়েছো কেন? তাড়াতাড়ি তুমি কবিরাজের কাছে ক্ষমা চাও। আমি তখন হাসতে হাসতে বললাম, তখন আমার শ্বশুরকে আমি বললাম, আব্বা আমি কবিরাজকে দেখেই বুঝতে পেরেছি যে উনি একজন ভণ্ড কবিরাজ। যে মুড়ি দেখে বুঝতে পারলো না যে মুড়ির ভিতর কি আছে, সে আমাদের ঘরে ঢুকে কিভাবে বুঝতে পারলো যে আমাদের ঘরে জিন আছে? আমার কথা শুনে সবাই অবাক হয়ে গেল। তখন কবিরাজ থতমত খেয়ে বলল, এই মেয়েকে এখান থেকে যেতে বল, ওর উপরে জিন ভর করেছে। এরপর আমার ননদের স্বামী উত্তেজিত হয়ে বলল, জিন এবার তোর উপরে ভর করাবো। আমার ননদের স্বামী আরো বলল, ওই দিন কারেন্ট যাওয়ার পর খাবার টেবিলে আপনার পায়ে চিমটি কেটেছিল আপনার মেয়ে, আপনার মেয়ে ভেবেছিল ওইটা আমার পা। ননদের স্বামীর কথা শুনে আমিও আমার সত্যি কথাগুলি বলে দিলাম। আমি তখন বললাম, ওই দিন আমিও আপনার পায়ে চিমটি কেটেছিলাম বাবা। আর ননদের স্বামীকে বললাম, ওই দিন ওয়াশরুমে আমি তোমার পিঠে পানি দিয়েছিলাম তোমার ভাইয়াকে ভেবে। আমাদের এ কথা শুনে আমার শ্বশুর তখন আমাদের বলল, তোমরা এ কথা আমাকে আগে বলো নাই কেন? আগে এই ভণ্ড কবিরাজকে বাসা থেকে বের করুন। এ কথা বলেই ভণ্ড কবিরাজকে ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিল। এরপর আমি সবার কাছে ক্ষমা চাইলাম। এই হাস্যকর বিষয় নিয়ে সবাই আমরা হা হা করে হেসে উঠলাম।